সবাই খুব ভালো আছো। আমি প্লিজ জানাবেন আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা, নেট লাইন ঠিকঠাক আছে কিনা বুঝতে পারছি না। আর বারবার নেটওয়ার্ক এতটাই, তিনবার জয়েন করে তিনবার বেরিয়ে গেছি, আমি বুঝতে পারছি না কি সমস্যা হচ্ছে। তো আর আর এ ভালো আছে, thank you so much. যারা আমার শর্টস দেখে তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আমি সানডে লাইভটা যেহেতু আসতে পারিনি তাই জন্য আজকে লাইভটা এসেছি। জানি না কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, বাট আমি চেষ্টা করছি আমার দিক থেকে। আর আমার চোখ পর জাস্ট চলে এসেছি লাইভটা করার জন্য। আর আজকে একটু ঘুরে ফিরে লাইভ করবো, তোমাদেরকে তোমরা একটু জয়েন করবে, জয়েন করে জানাবে যে ও তোমরা একটু জয়েন হয়ে যাও, তারপর আবার তোমাদের সাথে গল্প হচ্ছে। তার মধ্যে আমি একটু দেখো, আমি আজকে না সত্যি কথা বলতে আমি ফ্রেশ হতে পারিনি, এতটাই লেট হয়ে গেছে। আর আমার টাইমিংয়ের একটা ব্যাপার থাকে তো, এই টাইমটাতে আমি লাইভে আসি, আমার একটা নিজস্ব টাইমের ব্যাপার থাকে। আমি না একটু বাইরে যাচ্ছি। আগের দিন না লাইভটা ফ্রিজ কন্টেন্ট পপ কন্টেন্ট চলে এসেছিল, কেন বুঝতে পারলাম না। লাইভটা আমার বাধ্যতামূলক ডিলিট করে দিতে হয়েছিল। আমাদের এখন এখানে এই নেটওয়ার্কের সমস্যার কারণেই এই প্রবলেমগুলো বেশি হচ্ছে। ও কি সমস্যা হয় ভগবান জানে। আমার ফেস ক্লিয়ার আছে? সেটা ক্লিয়ারই আছে। একটু জয়েন করে নেটওয়ার্ক এই দেখো আমাদের বাড়ির পিছনটা, এটা আমাদের ঘর, the house. এসে লাইভটা করতে হচ্ছে, এটা করতে হচ্ছে। আগের দিন লাইভটা সমস্যা হয়ে গিয়েছিলো, এই একটাই সমস্যা ছিল না লাইভটায়। আমি জানি না এটা কি ভগবানই জানে। এখন নতুন, আমি জানি না এটা কি ভগবানই জানে। এখন নতুন ক্রিয়েটার, আমার খুব চাপ হয়ে যায় যে বুঝতে বুঝতে চাপ হয়ে যায় যে কি হচ্ছে আমার সাথে। তোমরা যদি কেউ ভিডিওটা পরে দেখে থাকো বা রানিং দেখো, তোমরা একটু জানাবে তো এই সমস্যাগুলো কিসের কারণে। আর লাইভটা কারোর কাছে সাজেস্ট করছো না, আমার সচরাচর লাইভ এরকম হয় না। আমার আগেও অনেক অনেক লাইভ করেছি আমি, তো বেশিরভাগ ছোটো লাইভ করতাম, বাট একদিন বোঝাটা খুব চাপের যে কি হচ্ছে। Welcome live chat, hello hello hello, ঠিক আছে, কমপ্লিট, ঠিক আছে চলো, তোমরা ততক্ষণ জয়েন করছো, আমি একটু সারা উঠোন ঘুরে নিই। আশা করি নেটওয়ার্কের এখন সমস্যাটা অনেক কমই আছে, আশা করতেও পারি। কারণ this moment দেখো এই কেমন লাগছে দেখো তো, একদম ফ্রেশ ফ্রেশ লাগছে বল। বলছে আমি গতকাল ঘুমাইনি এরকম মনে হচ্ছে। আমি ক্যামেরায় নিজেকে দেখে আমার নিজেরই হাসি লাগছে। সূর্য উঠছে এদিকে, যখন ওইদিকে নিচ্ছি ক্যামেরা ডিজিজ হয়ে যাচ্ছে। কি হবে ভগবান জানে। Hello hello, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মুখ ধোয়া হয়ে গেল। এখন একটু ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে, তখন না মনে হচ্ছিল আমাকে মেরেছে, ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছিল না। এখানে চাপ দিয়ে কথা বলছি, সর্বনাশ। এই একটা সমস্যা, এখানটা চাপ দিলে মনে হয় ভয়েসটা আসতে চায় না। এই একটা এমনই সমস্যা, ভয়েস তুমি এডিটও করতে পারবে না। দেখো, এটা আমাদের রুম, ইন আউট।